বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা এশিয়ার দুটি মুসলিম দেশের সামরিক শক্তি নিয়ে আলোচনা করব। দেশ দুটি হল আফগানিস্তান বনাম পাকিস্তান। বন্ধুরা, আপনারা জানেন বর্তমান সময়ে এই দুটি দেশের মধ্যে সামরিক উত্তেজনা চলছে। তবে এই দেশগুলো যদি যুদ্ধ লেগে যায় তাহলে কোন দেশটি বিজয় হতে পারে। এই ভিডিওতে আমরা দুটি দেশের সামরিক বাহিনীর শক্তি এবং সক্ষমতার তুলনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন প্রথমেই আমরা দুই দেশের জনসংখ্যা এবং আয়তন সম্পর্কে জেনে নেই। আফগানিস্তানের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় চার কোটি পঞ্চাশ লাখ, যা পৃথিবীর সাঁইত্রিশতম বৃহত্তম জনসংখ্যা বহুল দেশ। অন্যদিকে পাকিস্তানের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় চব্বিশ কোটি, যা পৃথিবীর পঞ্চম বৃহত্তম জনসংখ্যা বহুল দেশ। আফগানিস্তানের মোট আয়তন ছয় লাখ বাউান্ন হাজার আটশো চৌষট্টি বর্গ কিলোমিটার এবং পাকিস্তানের মোট আয়তন হচ্ছে আট লাখ একাশি হাজার নয়শো তেরো বর্গ কিলোমিটার। এই আয়তন অনুযায়ী পাকিস্তান বিশ্বের তেত্রিশতম বৃহত্তম দেশ ও আফগানিস্তান চল্লিশতম দেশ। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ হিসেব অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে পাকিস্তানের স্থান নবম। অন্যদিকে আফগানিস্তানের অবস্থান একশো চোদ্দতম। দুই দেশের সামরিক বাজেট দুই হাজার চব্বিশ সালে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট হল প্রায় সাত পয়েন্ট পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার, যা দুই হাজার তেইশ সালের তুলনায় সতেরো দশমিক ছয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যেখানে আফগানিস্তানের প্রতিরক্ষা বাজেট প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার। সৈন্য সংখ্যা। পাকিস্তানের সামরিক বাহিনীতে প্রায় ছয় লাখ সক্রিয় সৈন্য এবং সাড়ে পাঁচ লাখ রিজার্ভ সৈন্য রয়েছে। অন্যদিকে আফগানিস্তানের সামরিক বাহিনীতে এক লাখ পঁচাত্তর হাজার সক্রিয় সৈন্য এবং ত্রিশ হাজার রিজার্ভ সৈন্য রয়েছে। যুদ্ধ ট্যাঙ্ক। পাকিস্তান সেনাবাহিনীর কাছে তিন হাজার পাঁচশোটি ট্যাঙ্ক রয়েছে। এছাড়া পাকিস্তানের সেনাবাহিনীর কাছে পঞ্চাশ হাজার পাঁচশোটি সাঁজোয়া যান রয়েছে। অন্যদিকে আফগানিস্তানের কাছে রয়েছে এক হাজার বাষট্টিটি ট্যাঙ্ক এবং এক হাজার সাঁজোয়া যান রয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর হাতে রয়েছে সাতশোটি আর্টিলারি সিস্টেম, যেখানে আফগানিস্তানের সেনাবাহিনীর হাতে রয়েছে তিয়াত্তরটি আর্টিলারি সিস্টেম। পাকিস্তান সেনাবাহিনীর কাছে রয়েছে এক হাজার পঞ্চাশটি অ্যান্টি-ট্যাঙ্ক সিস্টেম, সেখানে আফগানিস্তানের কাছে রয়েছে একশোটি। বিমান বাহিনী। পাকিস্তান বিমান বাহিনীর কাছে মোট এক হাজার চারশো আটত্রিশটি বিমান রয়েছে এবং যুদ্ধবিমান রয়েছে তিনশো সাতাশিটি, যেখানে আফগানিস্তানের কাছে মোট সামরিক বিমান রয়েছে দুইশো এগারোটি এবং যুদ্ধবিমান রয়েছে মাত্র তিপ্পান্নটি। পাকিস্তানের কাছে ষাটটি পরিবহন বিমান রয়েছে, যেখানে আফগানিস্তানের কাছে রয়েছে ত্রিশটি পরিবহন বিমান। পাকিস্তান বিমান বাহিনীর কাছে তিপ্পান্নটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, যেখানে আফগানিস্তানের কাছে মাত্র আটটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। নৌবাহিনী। পাকিস্তান নৌবাহিনীতে মোট একশো চোদ্দটি যুদ্ধ জাহাজ রয়েছে, আটটি ফ্রিগেট, তিনটি করভেট এবং এগারোটি সাবমেরিন রয়েছে। অন্যদিকে আফগানিস্তানের কোনো সমুদ্র সীমা এবং নৌবাহিনী নেই। পারমাণবিক অস্ত্র। পাকিস্তানের কাছে একশো ছিয়াশিটির বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, যেখানে আফগানিস্তানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আফগানিস্তান এবং পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন।